রান্না হচ্ছে বা
আজকে তোদের মাংস হবে,
আজ আমাদের গু গরু হবে।
তারপরে
মায়েদের গৌড়ীয় মঠে মাছ মাংসটাকে গু গরু বলা হয়।
আর আমি নিরামিষের বলছি একদিন তরকারিটা বন্ধ থাক, আজকে শুধু পেঁপে ভাতে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে আর ডাল।
ভ্লগ করছে বলে আমি স্টাইল করে খাচ্ছি। এই তুই ভ্লগ করছিস,
মানে সব ভাজাভুজির মধ্যে হবে, তাই তো?
তুই ভ্লগ করছিস বলে আমি এরকম করে স্টাইল করে চা খাচ্ছি। এই যে
আমি ভগ করছি বলে
ভ্লগ ভ্লগ বলেছি,
তোর মুখ দিয়ে বেরিয়ে গেল, তুই ভগ করছিস। আমি এরকম স্টাইল করে চা খাচ্ছি, নাইটি পরে স্টাইল করে চা।
নাইটি নয় এটা।
ও এখন ফ্লোরাল ড্রেস পরে নাই স্টাইল মেরে সকালবেলা চা খাচ্ছে। আমি মাকে বললাম আজকে যে পেঁপে দিতে, পেঁপে সেদ্ধ, আজকে পেঁপে সেদ্ধ খাবো। এমনিতে আমার কনস্টিপেটেড আমি, আমার লাইফও। এখানে ওপর পাটি আর নিজের পাটি নিয়ে বসেছে একজন সকালবেলা, তার মধ্যে আবার ইয়ে চলছে, অ্যাস্ট্রো দিয়ার প্রেডিকশন চলছে, কার রাশির কি ফলাফল। আমাদের বাড়িতে আর কিছু পান না পান, অ্যাস্ট্রোলজির নানান ধরনের জিনিস পাবেন, ঠিক আছে? বসে বসে এই বড় মেয়ে এই লেভেলের, মেজো মেয়ে তা হতে বড়, সেজো মেয়ে মাঝামাঝি।
এই
সকাল থেকে কি অ্যাস্ট্রোলজি ছাড়া কিছু করবি না নাকি? হ্যাঁ, আমাদের বুগলাময়ী মা জুটেছে তার মধ্যে একটা। মা, তোমার মেজো মেয়ে যে এত সুন্দর অ্যাস্ট্রোলজি করে, তুমি তাতে কি বলতে চাও?
গর্ববোধ করি
এই যে আজকে সমস্ত ভাজাভুজি হচ্ছে, পটল ভাজা, বেগুন ভাজা।
পেঁপে ভাতে।
একে এখানে মাকে আমি বললাম পেঁপে ভাতে দিতে, আর এই টমেটোটা এমনি তরকারিতে দেওয়ার জন্য। বর্দি খুব ভালো মাংস করতে পারে।
সব আমি করবো, জল খাবার মাংস সব।
তুই জল খাবার কেন করবি? জল আর খাবার তো। এই যে লহনা, এইটুকু খাটের মধ্যে কতজন মনুষ্য ফিট হতে পারে আপনারা দেখুন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা মনুষ্য।
হ্যাঁ তুমি?
আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, খাটের মধ্যে থোড়ি না বসে আছি। ছোট মনুষ্য। আমাদের লাইফে দেখুন, আমাদের ঘরে প্রত্যেকটা মানুষ এত লম্বা, এত লম্বা, এই জন্য আমাদের পেঁপে গাছে এমন লম্বা হয়ে স্বর্গ শুয়েছে যে আমাদের পেঁপে পাড়ারও জো নেই। সে ছাদের কার্নিশে উঠে উঠে পেঁপে পাড়তে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হয়েছে, এই যে এখানে হয়েছে, তারপরে এই যে কোথায়, এই যে নিচ থেকে ঝুলছে, এই যে দেখুন এইটা। আগে এইটা খাই আজকেরটা। আমি রোজ একটা করে পেঁপে সেদ্ধ আর ইয়ে খাই, তোমার মিষ্টি আলু সেদ্ধ খাই সকালবেলা জল খাবারে।
তাহলে এই পেঁপেগুলো ইন্ডাকশানে বসিয়ে দে না।
এখন না, তাহলে তখন গরম গরম খেতে ভালো লাগবে না।
আচ্ছা, এখন আমি শুরু করছি এক্সারসাইজ। তো আমি ওখান থেকে তো আর ম্যাটটা বয়ে আনতে পারিনি, সেই জন্য এখানে ম্যাট ছাড়াই করছি। আর যা হাঁটুতে লেগেছিল কি বলবো, কিন্তু না, discipline is discipline, discipline সবসময় মেনটেন করা উচিত। এখানে এসে এক দুদিন আমি স্টপ দিয়েছিলাম, যোগাটা আবার কন্টিনিউ করছি। যোগা না করলে মেন্টাল হেলথে প্রবলেম হবে, রাগ বেড়ে যাবে, চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবো, আর দেখবেন আপনারাই আমার চ্যানেল ছেড়ে অন্য কোথাও পালিয়ে গেছেন।
Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to all of you. আজকে আমাদের সানডে প্ল্যানিং পুরো সর্টেড নয়, একদমই সর্টেড নয়, যে যার কাজে ব্যস্ত, প্রত্যেকের আলাদা আলাদা দায়িত্ব ভাগাভাগি করে দেওয়া হয়েছে। তোর কি প্ল্যান হলো আজকে? সকাল থেকে পিউয়ের পুজো হয়ে গেল। পিউ হচ্ছে ওই ঘরে লক্ষ্মী মাকে পুজো করে। নদীর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্রবেরি খাচ্ছে। এমনি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ও এখন স্ট্রবেরি খাচ্ছে, দাদু ভাই এনে দিয়েছে, মানে দাদা। এই তো সকালবেলায় ধ্যাসারে ফেনা ভাত খেয়ে নিয়েছে, কি বলে পান্তা ভাত খেয়েছে, চপ দিয়ে মেখে। ও চপ খাসনি কেন?
চপ খাইনি।
আলু ভাতে দিয়ে খেয়েছে। এখন বসে বসে ক্রাইম ডায়েরি দেখছে। এখানে শুক্লা মুখার্জি সমস্ত স্যান্ডউইচের জোগাড় করেছে, এই দেখতে পাচ্ছেন সমস্ত মেয়োনিজ ফেয়োনিজ, এদিকে সব পাউরুটি রেডি। এখানে অ্যাস্ট্রোটক দেখছে, সকাল থেকে ওর অ্যাস্ট্রোটক দেখা শেষ হচ্ছে না। এখানে মা পুজো করছে, পুজো করার পরে রান্না চাপাবে। এখন স্যান্ডউইচ খাচ্ছে বড়দির বানানো, কেমনে মেয়োনিজ দিয়ে আলুর পুর দিয়ে বেশ ভালোই বানাইছে, পিউ খাচ্ছে। আর এইটা হলো আমার ব্রেকফাস্ট, শুধু আমার একার না, আমি এত খেলে মরে যাবো। তো খাওয়া গেলো স্যান্ডউইচ? তাহলে আমাকে একটু
স্যান্ডউইচ খেয়ে এখন তরমুজ খাইতেছি মায়ের।
পেঁয়াজ কুচি কুচছে দে।
আমি আর পারছি না মা, আমি কত কিছু করলাম দেখ।
এই যে এই তুই কিছু করেছিস, যা পেঁয়াজ কুচছে দে একটু।
আলু ভাতে মাখা, পান্তা ভাতের জোগাড়, এত জনের স্যান্ডউইচ করা, পাঁচখানা ছখানা।
তাও তো আমি খাইনি।
তুই তো খাইছিস, তো আমি কি করবো? তুই তো বললি খাবো না, পিউ তো খেয়েছে একটা।
তো এই যা তুই পেঁয়াজটা কুচো করে হ্যাঁ, মাংস খাবে তাহলে পেঁয়াজ কুচোবে না কি করে হবে? আমি টমেটো ফমেটো কুচি তখন এইসব জোগাড়গুলো করি, মাংসটা ম্যারিনেট ফ্যারিনেট করে।
মাংসটা একটু ইয়ে করবি, না না মাংস একটুখানি একটু।
আমি মাংসের জন্য টমেটো আলু এসব কাটতে বসেছি, মাংসের ঝোল হবে। এখানে আমি টমেটো কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি রেখেছি, অল্প একটু কারি পাতা ফোড়ন দেবো। আর এখানে রয়েছে আলু গোল গোল করে বড় বড়, আর এখানে ধনে পাতা। আর এখানে মাংসটাই ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল আছে, নুন আছে, অল্প একটু চিনি আছে, গরম মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যদি মৌরি গুঁড়ো থাকতো তাহলে আরও টেস্টটা ভালো হতো, কিন্তু মৌরি গুঁড়ো নেই, ওই দিয়েই মাখিয়ে রেখে দিয়েছি। তাই না, ও ওখানে গিয়ে সুদর্শন শুল্লার ব্যায়াম দেখাবে সবাইকে। দেখা দেখা শুল্লা কিরম করে ব্যায়াম করে দেখা। তোর পেঁয়াজ কাটা হয়ে গেল? তুই মুখটা ধো, এতক্ষণ ধরে পেঁপে লাগিয়ে রাখিস না। আজকে আবার মা বলেছে মাকে ভাজা মশলাটা করে দিতে হবে এতটার মতো। আমি যে ভাজা মশলা দিয়ে রান্না করি সেই মশলা মাকে করে দিতে হবে। মাংস এখানে হতে থাকছে, ফুটছে, দেখি কতদূর কি এগোলো ব্যাপার স্যাপারটা। আচ্ছা হয়নি, আরো টাইম ধরে হবে, মাঝখানে একটু নেড়ে দেবো। ভালো করে সেদ্ধ না হলে মাংসের টেস্টও খোলে না। মাংসল ও মা, মাংসের গন্ধ বেরিয়েছে,
বল।
পেটে খেতে বসবো কতক্ষণে সেইটা অপেক্ষায় বসে আছে।
দেবো নাকি এক্ষুনি খাবি?
এখানে বুটির সাথে মান্তু কথা বলছে ভিডিও কলে। বসেছে এখানে খেতে। প্রথমে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা দিয়ে খাওয়া হচ্ছে, পরে হবে মাংস দিয়ে খাওয়া। এক কড়াই মাংস।
এ দেখ তোর মানে এরকম সুন্দর ইয়ে আসছে কালার, মুখের সামনে ধরেছি দূর থেকে
বল
তোকে দিয়ে দেবো?
তোর ক্যামেরাতে যেমন ভালো কালার আসছে, আমার মানে ফোনটার মানে কালারটা বোঝা যায় না।
কালার আসছে। পিয়ের পাতে মাংস পড়লো, আমি এবার ফুড ব্লগারদের মতো পড়ছি। পিয়ের পাতে মাংস পড়ে গেছে দেখুন, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করবে। লহনার পাতে এখনো মাংস পড়েনি।
এই যে মাংসের পিসটাই যে
এই যে তুলে দেখুন মুখের ভেতর ঢুকিয়ে কেমন কেমন লাগে, লাগে।
মাংসের সাথে আলু পোস্ত
জম্পেশ দারুণ হয়।
ওটা সমানে ডেকে বেড়াচ্ছে।
টপের কীর্তন রিয়াকশন দিয়েছিল। সব খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন সবাই রেস্টিং মোডে রয়েছে।
মাংস কেমন হলো?
একদম
মাংস কেমন হলো?
বেশ ভালোই হয়েছে মাংস,
মাংসর ভাত খেয়েছে দেখছে।
পেট পুড়ে মাংস ভাত খেয়ে নিয়েছে সব। এবার রাত্রেবেলায় রেখে দেওয়া হবে।
ঝাল দিয়েছি যে ঝাল লাগছিল।
ঝাল তোমাকে ওটা দিইনি,
ঝাল সেরকম নয়, গরম মশলার আদার।
ওর সবেতেই ঝাল লাগে। এদিকে দেখো না, কুড়কুড়ে মুড়কুড়েতে ঝাল লাগে না। আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, তুমি তো আদা মশলা বাটা আমি দিইনি তো, আমি তো আদা রসুনের পেস্ট দিয়েছি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
হ্যাঁ,
না নাকি বেরোবি না, সব লটালট শুয়ে আছিস যে।
পরে বেরোবো 4টের দিকে,
উমরপুর যাবো চল, হিংচের চপ খাবো।
কেন ইয়ে হেলা দেখি
বলবে এই দিদি, এরা বলবে এই বলে এক কাঁড়ি মাংস দিয়ে ভাত গেলে আবার হিংচের চপ।
রাত 10টার সময় বাড়ি আসবো। হ্যাঁ
মা বাবা বের করে দেবে বাড়িতে, বেরিয়ে যা।
চারদিকে সব গ্রাম গঞ্জ ঘুরে ঘুরে আসবি
না হেঁটে হেঁটে, ও মা গো, আমি এই দুটি ভাত খেয়েছি দুপুরে।
মা বাবা ভালোই লাগবে।
বদনগঞ্জের দিকে ঘুরতে যাবি? হ্যাঁ, ভালো লাগবে।
সবাই সাজগোজে ব্যস্ত, কে কোনটা পড়বে উমরপুর যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে ভেবে।
এটা না এটা অন্য নাকি এটাই
আমি যাইনি, যে কোনো একটা ওটাই। নদী আর আমি একদম রেডি, বলো নদী। বড়দি রেডি হচ্ছে, আমরা সবাই রেডি হয়ে গেছি।
আইলাইনার করতে দেখে পেনটা এত তাড়াতাড়ি নিলাম, দেখ ইয়ে হচ্ছে না।
একজন ঘন্টার পর ঘন্টা, পাঁচজনের সাজ হচ্ছে তো।
পারছিস না তো?
ইয়ে মারছে কেন?
শখ মারাই তো, তুই এক চোখে আইল্যান্ডার পড়েছিস রে। সব সারি সারি নবনারীরা সব চলেছে এখন, লাল নীল পিঙ্ক পরে, দুজনে পিঙ্ক আর একজন লাল। এই যে জেঠিমা, কেমন আছো?
দেখ না, তোরা ভালো না, মেয়ে ভালো না, কথা বলে না।
তুমি কথা বলবে না বলছো কেন?
তোরা আমি আমার সাথে দেখা করিস।
এই তো দেখা করবে, দেখো বাড়িতে গেস্ট আছে, সেই জন্য দেখা করা।
কে কে এসেছে?
এই যে তিনজন গেস্ট, ওই জন্যই তো আমি বেরোতে পারছি না, ওরা চলে গেলেই আমি বেরোবো দেখবে।
ও, ওগুলো আমার ছেলে রে, দেখছিস কেমন ওগুলো গেছে।
দিদি শেয়াল কাটা বলছিলাম না তোকে, দেখ ফু দিয়ে
আমরা বাংলা কাঁটা বলি।
আমরা টোটোতে চেপে পড়েছি বড়দির ফেভারিট জায়গায় যাওয়ার জন্য, অমরপুর। সবাইকে বজরংবলির টিকা দিয়ে দিয়েছি। আমার ফুর এদিকে লহনা, মান্তু আর আমি, আর এইদিকে বড়দি আর পিউ। এই যে আমাদের এখানে কালীপুর কলেজ
মানে একমাত্র দ্বিতীয় একমাত্র কলেজ ছিল।
না কেন, গার্লস কলেজে তো আছে।
তারপর গার্লস কলেজ পরে হয়েছে, এটা তো
নেতাজি মহাবিদ্যালয়।
হ্যাঁ, এইটা এই কমার্সের স্ট্রিমটা আমাদের ওই দিকের বিল্ডিং এ ছিল একদম লাস্টে।
আদিমতম একমাত্র। আমাদের এইদিকে বানিয়ে নিয়েছিল কলেজ কালী ঠাকুর।
পিউ কি সুন্দর দেখুন পুরো কালারটা।
কি সুন্দর দেখুন।
পিউটা যাচ্ছে তাই, কিন্তু এই পরিবেশটা দেখুন সুন্দর।
এই কালার তো আবার পেস্টেল কালারও আছে।
কি মানে গ্রিনটা অসম্ভব সুন্দর গ্রিন একটা, পুরো বোঝাই।
তাহলে এই পুকুরটা চান করবি, ভালো স্কিন হয়ে যাবে।
তুই কর না।
এই পুকুরটা চান করবি স্যার। কে কে বিস্কুট
তিনটে বাচ্চাকে বসিয়ে দিয়েছি। এই আমাদের বিস্কুট, এই যে বড়দির বিস্কুট। নে রে লহনাকে দে। আমরা তোমাকে বিস্কুট খেলেই তবে রিলস করতে দিতে হবে। হ্যাঁ দিয়ে দিন। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দিদিরা একটা পারফেক্ট ফটোজেনিক প্লেস খুঁজছে যেখানে ওরা ফটো তুলবে, ফটোশুট করবে।
ওই আলের জমিটা মাঝখানে চলে ভালো উঠবে।
এখানে সাপ ঢুকে থাকবে নদী, চল।
ও বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি পড়ছে, চল চল, বৃষ্টি পড়ছে। জগবন্ধু ওয়েট করছে আমাদের। এর ফটো তোলার আর শেষ হচ্ছে না জিনিসগুলো। ইয়ে এখন আলু তোলার সময়। বেরো। ওই আলকে উঠে
আলু কে উঠে
আবার দুদিন পরে মাঠে এখানে বাড়ি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। এখন হয়তো ফাঁকা ফাঁকা আছে, চলে যাবে। ওই জন্য আমরা আরামবাগ স্টেশনে এসেছি। স্টেশন তোর ব্যাগ কই?
কালকে এলাম বিকালে, আজকে চলে যাচ্ছি তার আগে।
তুইও চলে যাচ্ছিস তো বাড়ির সাথে? হুম হুম। একটাই আলু, আবার দুটো চারটে থাকলেও ওই সম্মানটা থাকতো। হরিদাস পাল।
কি করে দাম বল না
এই তোদের হঠাৎ করে কি হলো?
আমি এখানটা দাঁড়াবো দিদি।
আমার কথাটা শোন, তোদের কি হলো হঠাৎ করে তারকেশ্বর যাচ্ছিস কেন? আমি বলছি হঠাৎ করে কি হলো আবার, কিসের জন্য তারকেশ্বর?
ওই জানে না কি হলো। এই মো আমাদের গোদা গোদা আমোদ উঠেছে।
কোনো কাজ ছাড়া?
তারকেশ্বর লোকাল, গোঘাট তারক, এটা গোঘাট তারকেশ্বর লোকাল বল।
কি করবি তারকেশ্বরে? বাবার মাথায় জল ঢালতে যাবি?
হাওড়া যাবে না।
আর মানে হাওড়া যাবে না।
তারকেশ্বর মানে হাওড়ায় যাবে, এটাই হাওড়া যাবে।
এইটাই আবার আধ ঘন্টা পরে হাওড়ায় দেবে।
কি বললাম, মাথা দেখা যাচ্ছে।
আমরা এমন
এমন করে শাহরুখ খান আসছে দেখ, এমন করছে, ট্রেন আসছে না।
আসছে না রে, এবার জোরে আসছে।
কেমন লাগছে?
জীবনে ট্রেনে চাপলাম, প্রথম ট্রেনে চাপার
কি বলছিস? পকেট মার হইতে সাবধান। আমার কি দেখতে পেয়েছে?
এটা কি হয়েছে?
ও ঘুমোচ্ছে দেখ কেমন করে। এইটা ককটেল লাভবার্ড গুলো হেভি দেখতে।
দারুণ লাগে দেখতে, চোখগুলো বড় বড়।
আমার এই পাখি একমাত্র এখানে। হলুদটা দেখ, হলুদটা দেখ, ওইদিকে কোণে ওই হলুদটা, ওইদিকে দেখ না হলুদ দেখ, গুটি দেখেছিস কেমন ও দোলনায় দুলছে।
কিন্তু পাখির সাথে তোর এত অ্যাটাচমেন্ট হবে না।
এটা তো সব।
হাঁড়ি আছে নিচ্ছে, সবুজ সাথে ডিম পারবে হাঁড়িতে। তোরা কি এখানে জল খেতে এসেছিস? বল সত্যি কথা। দুটো ময়ূরের
আরামবাগে জল পাওয়া যাচ্ছিল না, জলের শর্টেজ। লাগে
ভেঙে যা, ওটা আমি ধরবো।
না, ধর না, নিজের জিনিস না।
বড়দি অনেকক্ষণ ধরে চপ খাবে বলছে, তো ফাইনালি চপ পেয়ে গেছো। কি কি চপ নিচ্ছিস দিদি? রয়েছে।
আমার আঙুলেই ঢুকছে।
পিউ, তুই কি আলু চপ নিয়েছিস?
একটা আমার আলুরটা নিয়েছে আর ওরা
আমার একটা বেগুনি, একটা আলুর চপ।
বেগুনি হবে না, বেগুনি এখন হবে না।
ওই তো আছে।
ওগুলো বাসি।
এরপর আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি, ফুচকার ডেস্টিনেশন। বড়দি বলছিল খাবে না, কিন্তু ফুচকা দেখে ওর মনে একটু লোভ হয়েছে, তাই খাবে। তুই খাবি?
মানে দেখেই বোঝা যায় যে এটা ভালো হবে কি খারাপ হবে, দেখেই বোঝা যায়।
এই না, আমি ঝাল খাবো না। আমাদের হয়ে গেছে কেনাকাটি, সুন্দর কেনাকাটি। চপ আর ফুচকা কিনেছি আমরা, যেটা আরামবাগে পাওয়া যেত না, তারকেশ্বর এসেই আমাদের চপ আর ফুচকাটা কিনতে হতো। এই দুটো ময়ূরের পালক কিনে নিয়ে আমরা যাচ্ছি। আমরা মহিলা কামরার এখানে তো দাঁড়ালাম না, এখানে উঠলাম, উঠে উঠেই চপ খাচ্ছি। প্রথমে ছুটতে ছুটতে আমরা ভেন্ডারে কামড়ে উঠে পড়েছিলাম, দিয়ে আবার নেমে মহিলা কামরা। খাবি? চলো আমরা এবার আরামবাগের দিকে রওনা দিলাম। পিউ বসেছে, পিউকে একটু আগে বাবা ফোন করেছিল যে কোথায় গেছিস তোরা, আমরা বললাম আমরা তারকেশ্বরে। বাবা বলছে তোদের মাথা পাতা খারাপ আছে, আমি বললাম হ্যাঁ। আমরা আরামবাগ স্টেশনে নেমে পড়েছি। আমরা নেমে একটা করে
পানের ডাঁটাটা খেতে চুন দিয়ে আমার খুব ভালো লাগে।
এনে এনে পান খা সব এক একটা করে।
পিসি আছে কি? বুবু পিসি।
কেমন? বাড়ি অনেকক্ষণ হলো চলে এসেছি, তারপরে আমরা খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম যে আজকে আর ব্লগটাকে বেশি দূর পর্যন্ত বাড়াবো না, ঠিক আছে? কাল সকাল থেকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করবো। তো দেখা যাচ্ছে কাল সকালে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.